ফাতেমাতুজ জহরা দিদি আমার একটা কোশ্চেন করছে, আমার একটা পেজ আছে প্রায় সাতশত ফলোয়ার, দু বছর যাবত আমি কোনো কাজ করি না, আমি এটা আবার চালু করতে চাচ্ছি। পেজের সব ভিডিও ডিলিট করে নাম পরিবর্তন করে আমি কি এটা আবার গ্রো করতে পারবো, প্লিজ জানাবেন। তো দেখুন, এক্ষেত্রে আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব, হ্যাঁ আপনি অবশ্যই পারবেন, কিন্তু আমি আপনাদেরকে রিকমেন্ডেড করব এই কাজটা করেন না। কারণ দেখেন, আপনার পুরনো পেজের থেকে নতুন পেজ গ্রো বেশি হয়। আপনি চাইলে ওই পেজটার ভিডিও ডিলিট করে দিয়ে নাম পরিবর্তন করে আবারও নতুন করে আপনি শুরু করতে পারবেন। আপনার ফলোয়ারগুলা ওই সাতশো ফলোয়ার কিন্তু থাকবে, কিন্তু আপনার ওই সাতশো ফলোয়ার কিন্তু অ্যাক্টিভ ফলোয়ার না। তো আপনি যখন একটা ভিডিও আপলোড করবেন, সাতশো ফলোয়ার হিসাবে কিন্তু আপনার ভিডিওতে কমসে কম এক দেড়শো ভিউজ আসাটা স্বাভাবিক। কিন্তু আপনার ওখানে যে সাতশো ফলোয়ার আছে তারা কিন্তু অ্যাক্টিভ না, সবগুলা ফলোয়ার ইনঅ্যাক্টিভ। এক্ষেত্রে আপনার দশটা ভিউজ আসবে না। আর আপনি যদি একটা নতুন পেজ খুলেন, নতুন পেজ খুলে যদি একটা নতুন পেজ একটা নতুন ভিডিও আপলোড দেন, প্রথম ভিডিওতে আপনি বিশ থেকে তিরিশটা ভিউজ হান্ড্রেড পার্সেন্ট এসে যাবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি আপনাকে রিকমেন্ডেড করব আপনি ওই পুরনো পেজটি আবার রিপেয়ারিং করার চেয়ে আপনি নতুন একটা পেজ বানিয়ে নেন, এক্ষেত্রে আপনার ভালো হবে এবং খুব তাড়াতাড়ি গ্রো হবে। আশা করছি আপনি বুঝতে পেরেছেন। যদি না বুঝে থাকেন তাহলে আপনি আবারও যদি আপনার কনফিউশন থাকে আমার কোশ্চেন করতে পারেন, আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে বোঝানোর জন্য, ঠিক আছে?